নিখোঁজ হয়ে যাচ্ছে একের পর এক বাংলাদেশি জেলেরা। কক্সবাজারের নাফ নদী এবং সংলগ্ন এলাকা থেকে একের পর এক জেলেরা নিখোঁজ হওয়ার ঘটনা ঘটছে এবং অপহরণও হচ্ছে তারা। এতে জেলেদের মধ্যে উদ্বেগ তৈরি হয়েছে। গত এক মাসে এরকম কমপক্ষে একশো জেলে নিখোঁজ হয়েছেন বলে অভিযোগ করেছেন স্থানীয় বোট মালিক ও মাছ ব্যবসায়ীরা। নিখোঁজের স্বজনেরা বলছেন, মিয়ানমারের সশস্ত্র বিদ্রোহী গোষ্ঠী আরাকান আর্মি নাফ নদী থেকে বাংলাদেশি জেলেদের ধরে নিয়ে যাচ্ছে। নাফ নদী কক্সবাজারের টেকনাফ উপজেলার সীমান্তে মিয়ানমার ও বাংলাদেশকে আলাদা করেছে। নাফ নদী সেই নদীর মোহনা এবং সেন্ট মার্টিন দ্বীপের দক্ষিণ সাগরে মাছ ধরেই মূলত জীবিকা নির্বাহ করেন বাংলাদেশি জেলেরা। কিন্তু একের পর এক জেলেকে আরাকান আর্মি ধরে নিয়ে যাওয়ার ঘটনার আতঙ্কে জেলেদের অনেকেই সাগরে মাছ ধরতে যাওয়া বন্ধ করে দিয়েছেন। ফলে জেলেদের নিরাপত্তা নিয়ে প্রশ্ন উঠেছে। যদিও বাংলাদেশের কোস্টগার্ড বলছে তাদের ভাষায়, বাংলাদেশের জলসীমা থেকে কোনো আটকের ঘটনা ঘটছে না। কোস্টগার্ডের Teknaf station commander lieutenant commander Mahmudul Hasan B B C বাংলাকে বলেন, জেলেরা বাংলাদেশ মিয়ানমার সীমা রেখা অতিক্রম করার কারণে তাদেরকে ধরে নিয়ে যাওয়া হচ্ছে। আসলে মূলত ঘটনাটা হয়েছে এটা, যখনই বাংলাদেশের নদী সীমা অতিক্রম করে মিয়ানমারের সীমারেখায় জেলেরা চলে যাচ্ছে, তখনই মিয়ানমারের সশস্ত্র বাহিনী তাদেরকে ধরে আটক করছে। এটা সশস্ত্র বিদ্রোহ বাহিনী যদিও আরাকান আর্মি, কিন্তু নাফ নদীকে ঘিরে হঠাৎ কেন এমন পরিস্থিতির উদ্ভব হলো? কথা তো সত্য, হঠাৎ করে এইভাবে বাঙালি বাংলাদেশিদের ধরে নিয়ে যেতেছে কেন? কারণটা কি? আর বাংলাদেশি জেলেরা আর বাংলাদেশি জেলেদের নিরাপত্তায় কোস্টগার্ড কি ব্যবস্থা নিচ্ছে সেটাও এখন আলোচনায় এসেছে। জেলেদের কি অভিজ্ঞতা? গত ছাব্বিশে আগস্ট টেকনাফের শাহপরী দ্বীপের বাসিন্দা রশিদ আহমেদের ছেলেকে তার চোখের সামনেই নাফ নদী থেকে ধরে নিয়ে যায় আরাকান আর্মি। দশ দিন আগের সেই ঘটনার সময় রশিদ আহমেদ নিজেও মাছ ধরতে গিয়েছিলেন নদীতে। তিনি বলেন, হঠাৎ দেখি স্পিড বোটে করে আরাকান আর্মি আসতেছে। আমি ছিলাম অন্য নৌকায়, আমার ছেলে সহ তারা ছিল আরেকটা নৌকায়। ওরা স্রোতের টানে একটু দূরে চলে গিয়েছিল। আমরা পালিয়ে আসতে পারলেও ওরা পারে নাই। স্পিড বোট আসি দড়ি ফেলাইছে। উনি আঞ্চলিকতায় বলছেন আর কি। রশিদ আহমেদ বলেছেন, স্পিড বোটে আসা সবার হাতেই অস্ত্র ছিল।
হাতে বন্দুক ছিল, পুলিশের মতো ড্রেস, সবার রং গাছের পাতার মতো। সেদিন আরাকান আর্মি নৌকাসহ ধরে নিয়ে যায় পাঁচজনকে। আট মাসের অন্তঃসত্ত্বা পারভিন বেগমের স্বামীও ছিলেন সেই পাঁচজনের একজন। তার নাম ইমাম হোসেন। ইমাম হোসেনের স্ত্রী কান্না জড়িত কণ্ঠে বিবিসিকে বলেন, তার স্বামী এবং অন্যরা বেঁচে আছে কিনা মরে গেছে তারা জানে না, কোনো খোঁজ খবরও পাওয়া যাচ্ছে না। তবে পাঁচ জেলে নিখোঁজ হওয়ার কয়েকদিন পর মিয়ানমারের একটি ওয়েবসাইটে ইমাম হোসেন সহ অন্য জেলেদের ছবি প্রকাশিত হয়, যেখানে বলা হয় মিয়ানমারের জলসীমায় ঢুকে পড়ায় আরাকান আর্মি তাদের গ্রেফতার করেছে। মোবাইলে সেই খবরে আটক পাঁচ জেলের ছবি দেখে ইমাম হোসেন ও অন্যান্যদের পরিচয় শনাক্ত করেন স্বজনরা। আরাকান আর্মি জেলেদের কেন ধরে নিয়ে যাচ্ছে? স্থানীয়রা জানাচ্ছেন, মূলত চলতি বছরের ফেব্রুয়ারি থেকে নাফ নদীতে মোহনা সহ বিভিন্ন স্থানে মিয়ানমারের বিদ্রোহী গোষ্ঠী আরাকান আর্মির তৎপরতা বৃদ্ধি পায়। জেলেদের অপহরণের ঘটনাও বাড়ে। ফেব্রুয়ারির মাঝামাঝি আরাকান আর্মির হাতে আটক হয়েছিলেন শাহপরী দ্বীপের জেলে আব্দুর রহমান। আট দিন পর বিজিবির মাধ্যমে তাকে ফেরত দেয় আরাকান আর্মি। আব্দুর রহমান বিবিসিকে বলেছিলেন, তাকে সহ যেসব জেলেকে তখন ধরা হয়েছিল তাদেরকে মিয়ানমারের জলসীমায় ঢুকে পড়ার অভিযোগ আনে আরাকান আর্মি। তিনি বলেন, ওরা বলেছিলেন যে তোমরা মিয়ানমার সীমানায় কেন মাছ ধরতে আসছো, আমরা তো জানি না এটা মিয়ানমারের সীমানা, আমরা তখন মাছ ধরতে গিয়েছিলাম, আমরা তো মনে করছি এটা বাংলাদেশের সীমানা, কিন্তু ওরা বলতেছিল আমরা ওদের এলাকায় ঢুকে গেছি।